ছোট্টু বাইন ফুড লাভার, খেতে ভালোবাসে, তো খাবারটা দেখিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর ছোট্টু বাইনের সঙ্গে কে খাচ্ছে সেটা জানতে হলে তো ব্লগটা পুরোটাই দেখতে হবে। তো ছোট্টু বাবিন এখন ড্রয়িং ক্লাস থেকে বাড়ি এসছে, আসলে ছোট্টু বাইন এখন ড্রয়িং দেখাচ্ছে। এবার কাকে দেখাচ্ছে সেটা বলি। ছোট্টু বাইনের দিদিভাই এসছে, ছোট্টু বাইনের পিসির মেয়ে। তো ছোট্টু বাইন দিদিভাইকে দেখাচ্ছে ড্রয়িংগুলো কেমন হয়েছে সেটা দেখাচ্ছে দিদিভাইকে। ছোট্টু বাইন তো খুব খুশি দিদিভাইকে পেয়ে, আর দিদিভাই দেখছে ছোট্টু বাইন কেমন এঁকেছে। আর ছোট্টু তো ছোট্টু বাইনের ড্রয়িংগুলো কেমন হয়েছে একটু দেখে বলবেন তো। ছোট্টু বাইন আঁকার ক্লাস থেকে এসছে এখন। তো এখন সকালের জন্য এই যে ঘুগনি বানাচ্ছি, আর চিকেনের কিমা দিয়ে ঘুগনিটা বানাচ্ছি, বনলেস চিকেন যেটা, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে ঘুগনিটা বানাচ্ছি এখন। তো সকালবেলায় প্রোগ্রাম ছিল ঘুগনি আর লুচি করব, কিন্তু প্রোগ্রামটা পুরোটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ ছোটো আইনের দিদিভাই এখন লুচি খাবে না সকালবেলায়। তো এখন কি হবে, ও শুধুই ঘুগনি খাবে। তখন ছোট্ট আইনকে কী করলাম, ভাত দিয়ে ঘুগনি দিয়ে দিয়েছি, আমি ইউনিক খাবার খা। তার আমরা কি করলাম, আমরা আর কি করবো, তখন ওই যে মুড়ি আর ঘুগনি খাচ্ছি। আর মুড়ি আর ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে, যারা খায় তারা জানে। তা আমি আর ছোট্ট আইনের পাপা মুড়ি আর ঘুগনি খাচ্ছি, আর ও শুধুই ঘুগনি খাবে, ও লুচি খাবে না সকালবেলায়। তা ওকে ওই ঘুগনি দিয়ে দিয়েছি। আর এই যে আমরা মুড়ি ঘুগনি খাচ্ছি সকালের টিফিনে, আর ছোট্ট আইন এখন ভাতের সঙ্গে ঘুগনি খাচ্ছে। তখন রান্না বান্না করব, তার জন্য এই যে চিকেনটাকে কষাবো, তার জন্য সব নিয়ে নিয়েছি। আর চিকেনটা কষানো বসিয়ে দিয়েছি। ইন the moment ছোট্টু আবিনের একটা জিনিস দেখিয়ে আসি। রান্না বসাতে বসাতে চলে এসেছে ক্যামেরাম্যান এখানে, কারণ ছোট্টু আইন এখানে পুজো করছিল আর দিদিভাইকে দেখাচ্ছে আর বলছে এইভাবে পুজো করতে হয় যেন দিদিভাই জানে না, দিদিভাইকে শেখাচ্ছে। তা আমি সেটাই ফোকাস নিতে চলে এসেছিলাম রান্না করতে করতে। ওইদিকে চিকেন নিয়ে কষা করছিলাম, করতে করতে তারপর ভাবছি না দেখাই ছোট্ট আইনের পুজো কেমন করে। তো ছোট্ট আইন কিন্তু পুজোটা খুব সুন্দরভাবে ভক্তি শ্রদ্ধা সহকারেই করে। আর ছোটোবেলার থেকে ছোট্ট আইনের মনে এই ভক্তি শ্রদ্ধাটা আছে ভগবানের প্রতি। তা দিদিভাইকে সব বলছে আর ওই যে পুজো দিচ্ছে। আর এইদিকে চিকেন কষা এটা বসিয়ে গেছিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা এটা তেলে দিয়ে গেছিলাম। তো এইবার সব মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালোভাবে এখন কষিয়ে নেব। আর মিক্সচার মেশিনে আদা রসুনের পেস্টটা করতে গেছি, তার মধ্যে পেস্ট করে নিয়ে এসে দিয়ে দিলাম। তো এক হাতে সব কিছু করছি তো এইভাবে করছি, তো আর্টিফিশিয়ালভাবে করছি না, কিন্তু সেইভাবে করতে হচ্ছে এইভাবেই। তাই এই যে চিকেন কষাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। চিকেন দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এইবার রাইসটা করে রেখেছিলাম, তো বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি করব, তার জন্য বিরিয়ানিটা এবার সেট করে নিই। রাইসটাকে করে রাইস তো ঘি দিয়ে দিয়েছি, তারপর চিকেন কষা জুস দিয়ে দিয়েছি, আমুল দুধ দিচ্ছি, এবার লবণ দিয়ে দিচ্ছি, টেস্টের জন্য কিন্তু একটু চিনি দেব। তারপরে দিয়ে দেবো গোলাপ জল, তারপরে দেবো কেওড়ার জল, তারপরে বিরিয়ানির মশলা দেব, তারপরে আলু দিয়ে দেবো। আলুটা কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম। তারপর চিকেন কষাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু রাইসটা করে রেখেছিলাম, ওটা ঠান্ডা করে রেখেছিলাম, রাইসটা দিয়ে সেট করেছি। উপর দিয়ে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়েছি, তারপরে গোলাপ জল, কেওড়া জল উপর দিয়েও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিন্তু ঘি, উপর দিয়েও ঘি ছড়িয়ে দেবো। আর কালারের জন্য দিয়ে দেবো একটু ফুড কালার।
তো ফুড কালারটা দিয়ে তারপরে বিরিয়ানিটা সেট করে নিয়েছি। এবার বিরিয়ানিটাকে স্টিম করতে দিয়েছি। স্টিম করার পরে বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা এবার দেখাই। তো বিরিয়ানিটা স্টিম করার পর বিরিয়ানিটা কেমন স্টিম হয়েছে সেটা একটু দেখে বলবেন, একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমার তো মনে হয়েছে স্টিমটা ভালোই হয়েছে, আপনারা একটু কমেন্ট করে বলবেন। তো এখন দিয়ে দিয়েছি ছোট্ট এনে দিদিভাইকে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, আমের চাটনি ছিল আর মিষ্টি, এটাই দিয়েছিলাম। আর ছোট্ট আইন ফ্লোরে বসে খাচ্ছে, কারণ ছোট্ট আইন টিভি দেখবে আর খাবে, ওই জন্য ছোট্ট আইন ফ্লোরে বসে খাচ্ছে আর টিভি দখল করে বসে আছে। ছোট্ট আইনের দিদিভাই বলছে আমিও নিচে বসবো, নিচে বসেই ও খেলো, ও আর টেবিলে খেলো না। আর ছোট্ট আইনের পাপা এখন টেবিলে বসেই দিয়ে দিয়েছি, টেবিলে তুমি খাও। ছোট্ট আইনের পাপা টেবিলে বসে খাচ্ছে। আর ছোট্ট আইনের টিভি দেখলে ছোট্ট আইনের পাপা টিভি দেখতে পায় না, ওই জন্য ল্যাপটপই দেখে, তো সেটাই দেখছে। তো বিরিয়ানি খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বিরিয়ানিটা তো হজম করতে হবে। তো খেতে খেতে এই ব্লগটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক।